তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো সর্বপ্রথমে চলে যাব লাইভ স্যাটেলাইটের মাধ্যমে কীরকম পরিস্থিতি আছে আবহাওয়ার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলে এসেছি লাইভ স্যাটেলাইটের মাধ্যমে, দেখতেই পাচ্ছি কিন্তু এখন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু অংশে প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং দেখতে পাচ্ছি কিন্তু বাংলাদেশেরও বেশ কিছু অংশে কিন্তু এখন বৃষ্টি চলছে লাইভ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঢাকা এবং যশোরের সাইডে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন, ফরিদপুর, যশোর এবং লোহাগাড়া, ঢাকা সাইডে কিন্তু বৃষ্টি চলছে এখন দেখতেই পাচ্ছি আমরা। প্রচণ্ড কিন্তু কালো মেঘ হয়ে আছে এবং বৃষ্টি চলছে বাংলাদেশের এই সর্বত্র এলাকা নিয়ে। আরও দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ড এবং রাঁচির ওপরে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব পরিস্থিতি তৈরি হচ্ছে এবং দেখতে পাচ্ছি আমরা মৌরি এবং পুরুলিয়ার সাইডে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। দেখতেই পাচ্ছি প্রচণ্ড মেঘাচ্ছন্ন ভাব শুরু হয়ে গেছে এবং ছিটেফোঁটা কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে পুরুলিয়া এবং দেখতে পাচ্ছি আমরা রাঁচির সাইড নিয়ে। আরও দেখতে পাচ্ছি আমরা জামশেদপুর সাইডেও কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন ভাব তৈরি হচ্ছে এবং দেখতে পাচ্ছি আমরা বালেশ্বর এবং দীঘাই কন্টাই সাইড নিয়ে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন বা ঝঞ্ঝা কিন্তু ঢুকছে, তা কিন্তু রাত্রের দিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বেশ কিছু অংশে কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। আরও দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া এবং বরিশালের কাছাকাছি অংশ নিয়েও কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে, ছিটেফোঁটা কিন্তু বৃষ্টিরও সম্ভাবনা আছে। এবং উত্তরে যদি চলে যাই, যেমন দেখতে পাচ্ছি আমরা গ্যাংটক এবং কালিম্পং সাইডেও কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে। আরও দেখতে পাচ্ছি আমরা গোয়ালপাড়া, গৌহাটির সাইডেও কিন্তু মেঘাচ্ছন্ন ভাব ধীরে ধীরে তৈরি হচ্ছে, তা কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে রাত্রের দিকে। তো আমরা আগামী দিনে বৃষ্টির আপডেট বা এবং আগামী দিনে টেম্পারেচার আপডেট নিয়ে যদি চলে যাই, দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আগামীকাল যদি চলে যাই, আগামীকাল কীরকম পরিস্থিতি থাকবে দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতেই পাচ্ছি কিন্তু আগামীকাল কোনো বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। তবে দেখতে পাচ্ছি আমার ভুবনেশ্বরের ওপরে কিন্তু বিক্ষিপ্ত হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। তো যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আমরা টাইম যত এগোচ্ছে দেখে নেওয়ার চেষ্টা করতেছি। তো লাস্ট আপডেট দিকে যদি চলে যাই, লাস্ট আপডেট 24শে ফেব্রুয়ারি শনিবার, দেখতেই পাচ্ছি কিন্তু আমরা ফের একবার কিন্তু গভীর নিম্নচাপের সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছি বৃহস্পতিবার অর্থাৎ 22শে ফেব্রুয়ারি কিন্তু দেখতে পাচ্ছি পূর্ব ভারত অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপরে কিন্তু একটা লো প্রেসার এরিয়া সিস্টেম তৈরি করছে, তা কিন্তু 22 তারিখের পর থেকে ফের আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে এবং দেখতে পাচ্ছি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক অংশে কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে ফের একবার 22 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়ার বড় পরিবর্তন। এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা কালবৈশাখীরও সম্ভাবনা আছে, দেখতেই পাচ্ছি আমরা কালবৈশাখী ঝড় বৃষ্টিরও সম্ভাবনা আছে 24 বা 25 তারিখের পর থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে।
তো আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম টেম্পারেচার থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর। তো দেখতেই পাচ্ছি কিন্তু আগামীকাল সকাল টাইমে কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ নিয়ে কিন্তু হালকা ঠান্ডাটা থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গ বিভাগ যেমন উত্তর দিনাজপুর, আরও দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ দিনাজপুর, মালদা, বালুরঘাট, রাজমহল, দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি আমরা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস এবং বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি আমরা 15 ডিগ্রি সেলসিয়াস এবং দেখতে পাচ্ছি আমরা গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র 18 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকার সম্ভাবনা সর্বনিম্ন এবং পশ্চিমবঙ্গেরও গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র 18 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকার সম্ভাবনা আছে সর্বনিম্ন। এবং সর্ব ঊর্ধ্ব দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল। তো সর্ব ঊর্ধ্ব দেখতে পাচ্ছি আমরা 28 থেকে 29 ডিগ্রি এবং বাংলাদেশের 29 ডিগ্রি সর্বত্র দেখতেই পাচ্ছি আমরা সর্ব ঊর্ধ্ব টেম্পারেচার। তো আগামীকাল কুয়াশা নিয়ে যদি চলে যায়, ঠিক কোন কোন জেলায় কীরকম কুয়াশার সম্ভাবনা আছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল ঠিক সকাল টাইমে দেখতে পাচ্ছি কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে। গোটা বাংলাদেশের উত্তর এবং মধ্য বিভাগ সর্বত্র কিন্তু প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা। ঢাকা, রাজশাহী, মাহিরপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, আগরতলা, গোটা ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা এবং রংপুর, ঠাকুরগাঁও এই সর্বত্র কিন্তু প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা এবং বনগাঁ সাইনে পশ্চিমবঙ্গের কুয়াশার সম্ভাবনা আছে। আর দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়ার সাইনেও কিন্তু কুয়াশার সম্ভাবনা, আসানসোল সাইনেও কুয়াশার সম্ভাবনা, গোটা ঝাড়খণ্ডেও কুয়াশার সম্ভাবনা আছে। মালদা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়েও কিন্তু আগামীকাল প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।